Hello everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ঝিঙে আলু পোস্ত। নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা ট্রাই করতেই পারেন। আমাদের মা কাকিমারা যেভাবে রান্না করে থাকেন ঠিক সেই প্রসেসেই আমি এটা করে দেখাবো। তাই থাকছে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিতে হবে। এখানে 500 গ্রাম মতো ঝিঙে আছে। একটা আলুকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আলুটা এখানে আমি কমই ব্যবহার করেছি। এখানে পোস্ত আর লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা লো করে দিতে হবে যাতে ফোড়নগুলো পুড়ে না যায়। জাস্ট ফ্লেভারটা ছাড়তে শুরু করেছে, এই সময় আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ঝিঙেটাও দিয়ে দিতে হবে। এবার প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, যে কোনো পোস্ত রেসিপিতে হলুদটা একটু কমই ব্যবহার করবেন। খুব বেশিও দেবেন না, আবার খুব কমও দেবেন না। সবজির কালারটা যদি খুব হলুদ হয়ে যায় তাহলে পোস্তটা দেখতে ভালো লাগে না, তাই হলুদ দেওয়ার সময় এই ব্যাপারটা একটু মনে রাখবেন। আচ্ছা, এখানে একটা টিপস দিয়ে রাখি, পোস্তটা বাটার কিছুক্ষণ আগে 20 থেকে 25 মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন, তাহলে গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট হবে। আর শিলে বাটলে পোস্তর একটা আলাদা স্বাদ হয়। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। আমি এখানে মিক্সারে একটু জল দিয়ে পোস্ত আর লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছি। এরপর কভার দিয়ে দিলাম 1 থেকে 2 মিনিটের জন্য। দেখুন সবজি থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে।
এই স্টেজে ফ্লেমটা লো করে পোস্তটা অ্যাড করে দিলাম। পোস্ত বাটিতে যে পোস্তটা লেগেছিল তাতে একটু জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 15 মিনিট মতো কুক হতে দেব। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে পোস্তটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। ঝিঙে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো চিনি অ্যাড করলাম। আমার বেশি মিষ্টি ভালো লাগে না, তাই একটুখানি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনি অ্যাড করবেন। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু ড্রাই করে নেওয়ার জন্য আরও একটু ফুটিয়ে নিচ্ছি। রেডি বাঙালিয়ানা রেসিপি ঝিঙে আলু পোস্ত। একদম অথেন্টিক টেস্ট আনতে যে টিপসগুলো দিলাম ঠিকভাবে ফলো করবেন। দেখুন জলটা ড্রাই হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।